এইসব দিনও দেখতে হবে ভাই, কল্পনাও করছিলাম না যে এইসব দিন আমাদের দেখতে হবে। খুবই লজ্জাজনক কথা ভাই, কি বলবো ভাই, এত খারাপ দিন আমাদের আসলো নাকি আমাদের এই গৌতি দা কোথা থেকে যে কি নিয়ে আসে ভাই, তার এইসব তথ্য মানে খুবই অবাক লাগে মাঝে মাঝে। এটা কোনো কথা ভাই? ঘরের মাঠে আমরা হোয়াইট ওয়াশ হয়ে গেলাম, এর মতন লজ্জা আরও আছে। সেই 2024-এর নিউজিল্যান্ডের সঙ্গে সে যে লজ্জা পাইছিলাম সেটা আবারও ঘুরিয়ে নিয়ে আসলো। ভাবছিলাম যে এইটা দিয়ে হয়তো বা সেটা কিছুটা প্রলেপ দিব বা কিছুটা মুছতে যাবে, কেউ তাই কি সেই যে লাউ সেই কদু ভাই, মাথা নষ্ট করার মতন কাণ্ড। এটা কোনো কথা হইল ভাই? হ্যাঁ, এটা কোনো কথা? কি দরকারটা ছিল এইভাবে এমন কিছু করার? হ্যাঁ, কলকাতা টেস্ট থেকে শুরু করে guwahati test, কোথায় কি ছিল না। ইন্ডিয়ান মানে নিজেদের পিচ, নিজেদের মাঠ, নিজেদের সব কিছু, মানে কি বলবো, সেই লজ্জায় নাক মুখ নাক কান সব কাটা যায় শালা। হেস, এই গতিটাকে যে কি বলবো, আমার মুখে আর কোনো ভাষা আছে না। মানে কি বিশ্রী ভাষা দিয়ে কালি দিল, হয়তো বা ইউটিউব আমার ভিডিওটা দিবে নষ্ট করে, মানে ব্যান করে দিবে না, বিশ্রী খালি না দিল মানে পারতেছি না। তো চলো দেখি কিভাবে কি হইলো। সো ভিডিওটা আরম্ভ করা যাক, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তারা ইন্ডিয়ান ব্যাটারদের নিয়ে শুধু ছেলে খেলাই করেছে, শুধু ছেলে খেলা। ইন্ডিয়ার হয়ে একমাত্র 50টাই আসে, তাও আমাদের জাদেজার ব্যাট থেকে, আর বাকি সমস্ত ব্যাটসম্যান আসলো আর গেল, আসলো আর গেল, আসলো আর গেল, সবাই শুধু ডাব্বাই মারলো। কেউ 10, কেউ 12, কেউ 15, কেউ 20, কেউ করতে পারে নাই। একমাত্র আমাদের ক্যাপ্টেন তো সে দুই ইনিংসে দুইটা দিয়ে একেবারে ডাহা ফেল, ডাহা ফেল মানে ডাহাই ফেল। তারপর একমাত্র প্রথম ইনিংসে একমাত্র 100 বল খেললো কুলদীপ যাদব, দ্বিতীয় ইনিংসে একমাত্র 50টাই আসলো রবীন্দ্র জাদেজার ব্যাট থেকে, আর বাকি তো সবাই তো শুধু ডাব্বাই মেরেছে, ডাব্বাই মেরেছে। একেবারে সিমরন হেটমায়ার তো রীতিমতো, সিমরন এই সাউথ আফ্রিকার এক স্পিনার, সে তো রীতিমতো 8 উইকেট নিয়ে রীতিমতো একেবারে ইন্ডিয়া একেবারে কাঁপিয়ে দিয়েছে ভাই। এখন কি বলবো ভাই, মাথা নষ্ট হয়ে যাওয়ার মতন কাইন্ড। এইসব কোনো খেলা হইলো ভাই? হ্যাঁ, মাথা নষ্ট। এদেরকে রীতিমতো কান সবটি থাপড়ানো দরকার। প্লেয়ারের একটা দোষ নাই, সব দোষ গতিদার। আমার মতে একেবারে 100% সব দোষ গতিদার, একেবারে রীতিমতো সব ছাঁটাই করে দেওয়া দরকার। ফালতু সুতা কোচ নিয়ে এসেছে। প্রথমেই লজ্জার রেকর্ডটার কথাই খুব বলে নেই। সেই 2001, 2000, 2001-এই সাউথ আফ্রিকা প্রথমবার ইন্ডিয়ার মাটিতে এসে সিরিজ জিতেছিল। টানা 25 বছর পর সাউথ আফ্রিকা আমাদের ঘরের মাঠে এসে তারা সিরিজ জিতে গেল, তাও আমাদের হোয়াইট ওয়াশ করে। এতটা লজ্জা।
আমাদেরকে দিল ভাই, এতটা লজ্জা আমাদেরকে দিল। এর আগে সেই লজ্জাটা দিয়েছিল নিউজিল্যান্ড, সেটা আবারও ফিরে আসলো আজকে। মানে কি বলবো ভাই, মাথা নষ্ট। এইসব কাণ্ড, এইসব কথাবার্তা কি কাউকে বলা যায়? হ্যাঁ, এইসব কি কাউকে বলা যায়? হ্যাঁ, কি বলবো, মাত্র 408 রানে আমরা হেরেছি। তাও মানে এখন তারা যদি দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে না নামতো তাও চলতো, আমরা ইনিংস ব্যবধানে হেরে যেতাম, তখন আরও ইজ্জতটা বেশি খাওয়াই যেত। প্রথম ইনিংসে ইন্ডিয়া করে 201 রান, সাউথ আফ্রিকা দ্বিতীয় ইনিংসেই করে 260 রান, সেখানেই ইন্ডিয়া 50 রানে পিছিয়ে। আর দ্বিতীয় ইনিংসে সাউথ আফ্রিকা, প্রথম ইনিংসে সাউথ আফ্রিকা করে 489 রান, আর সেখানে ইন্ডিয়া করে মাত্র 140 রানেই অল আউট প্যাকেট, মানে টপলার প্যাকেট বানিয়ে তাদেরকে সব দিল্লি পাঠিয়ে দিল। মানে ঘরের মাঠে এসে রীতিমতো মানে কুটুমের মানে কি বলবো, মানে এর মাথা নষ্ট কথা হলো এটা। মানে যাদেরকে আমরা ডেকে নিয়ে আসলাম তারাই আমাদের উল্টা বাঁশ দিয়ে দিল। হ্যাঁ, উল্টা বাঁশ খেয়ে গেলাম আমরা, যেখানে আমরা ভেবেছিলাম যে সিরিজটা জিতবো নিশ্চিত, মানে হয় ড্র হবে নাই বা জিতবো, 1-1 সমতায় ফিরবে, নাই বা 1-2-0-তে জিতবো, আর নয় বা 1-এ জিতবো, একটা ম্যাচ ড্র হবে। কোথায় কি হইল, সেই আমরা হেরেই গেলাম। মানে গৌতি দা ইন্ডিয়ান টিমটাকে একেবারে ছিঁড়ে পুড়ে খেয়ে শেষ করে দিবেই, তাকে ছাড়বে। সে যতই সাদা বলে, মানে টি-20-তে যতই মানে মানে তার পরীক্ষা নিরীক্ষা শেষ হচ্ছে না ভাই। সেই নিউজিল্যান্ড সিরিজ থেকে সে মাত্র ছোটো দলের বিপক্ষেই জিততে পারে। সেই নিউজিল্যান্ড মানে সে দায়িত্ব নেওয়ার পর শ্রীলঙ্কায় গেল, সেখানে যে টি-20 ওয়ান ডে সিরিজে হোয়াইট ওয়াশ হয়ে আসলো। তারপর ঘরের মাঠে বাংলাদেশের সিরিজটা জিতলেও ওয়েস্ট নিউজিল্যান্ডের কাছে বাপরে বাপ বেধড়ক পিটনি, লজ্জার সব রেকর্ড, 36 রানে অল আউট, মানে আরও কত কিছু, মানে যত রেকর্ড আসিল পূর্বে ধরে রেখেছিল সব রেকর্ড ভাঙতে একেবারে বসেছিল গতিদা, ভাঙার জন্য একেবারে উঠে পড়ে লেগেছে, ভাঙতেই হবে। এটা কোনো কথা? মানে গতিদা রেকর্ড সমূহ ভাঙলে না ভাঙলে তার পেটের ভাত হজমই হয় না, সেটাই তো হইল। সেখানে 36 রানে অল আউট, 3 ম্যাচের সিরিজ 3টাতে হেরে গেলাম আমরা, মানে পুরা হোয়াইট ওয়াশ হয়ে গেলাম 3 ম্যাচের সিরিজে ঘরের মাঠে। মানে সেখানের কথা সেটা তো বললে, সেখন রোহিত শর্মার ক্যাপ্টেন্সি ছিল সবচাইতে, টেস্টের ক্যাপ্টেন্সিটা সবচেয়ে বেশি সুন্দর ছিল বিরাট কোহলি আর রবি শাস্ত্রী। একে 2015 থেকে নিয়ে 2022 পর্যন্ত ঘরের মাঠে কোহলি মাত্র 2টা টেস্ট হেরেছিল। আর তারপর রোহিত শর্মার আর Shubman Gill দুইজনের ক্যাপ্টেন্সিতে 6টা টেস্ট হারল, 5টা টেস্ট হারলাম আমরা। নিউজিল্যান্ডের সঙ্গে 3টা, সাউথ আফ্রিকার সঙ্গে 2টা, 5টা টেস্ট হেরে গেলাম আমরা। তার আগেও ওয়েস্ট ইন্ডিজেই অস্ট্রেলিয়ার সঙ্গেও একটা টেস্ট হেরেছিল ইন্ডিয়া, সেটা বর্ডার গাভাস্কার ট্রফির ছিল। মানে সেই কথা এখন বলতেছি না। গতিদা মানে দলের মানে ভার নেওয়ার পর থেকে ইন্ডিয়া 5টা টেস্ট ম্যাচ হারলো, তাও ঘরের মাঠে, যেখানে বিরাট কোহলি আর রবি শাস্ত্রী 2022 থেকে তিনটে মানে 15 থেকে 2022 পর্যন্ত মাত্র 2টা টেস্ট হেরেছে। সেখানে ইন্ডিয়ান গতিটা নেওয়ার পর 5টা টেস্ট হারলো, মাত্র 9টা হোম ম্যাচ হয়েছে টেস্ট, 5টার মধ্যে 9টার মধ্যে 5টায় হেরেছে, মাত্র 4টায় টেস্ট ম্যাচ ইন্ডিয়া জিততে পেরেছে। এর মতো লজ্জার রেকর্ড আর কিছু আছে ভাই? হ্যাঁ, পয়েন্ট টেবিলের তো বেহাল দশা, এখন তো ইন্ডিয়া একেবারে 6 নাম্বারে নেমে যাবে পয়েন্ট টেবিলে। এখন তো ইন্ডিয়ার মানে জয় দিয়ে হার দিয়ে শুরু হয়েছিল বছর, হার দিয়ে শেষ হইল। সেই গেল মানে ইংল্যান্ড সফরে গিয়ে প্রথম ম্যাচটা ইন্ডিয়া হেরে যায় জুতিল, সেই সিরিজটা দুর্দান্ত একটা কাটে, একেবারে অসাধারণ একটা ড্র নিয়ে মানে দেশে ফিরে আসে দিল। তারপর ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে 2 ম্যাচ জিতে সাউথ আফ্রিকার সঙ্গে আবারও সেই হেগে দিল ভাই। এই বছরে ইন্ডিয়া মাত্র টোটাল 9টা টেস্ট ম্যাচ খেললো, তার মধ্যে 4টা ম্যাচ জিতলো, একটা ড্র হয়েছে, আরও 4টা হেরেছে, তার মধ্যে দুইটা হোম ম্যাচ হেরেছে। মানে কি বলবো, এখানে কিছু আর করার নাই। মানে ইন্ডিয়ান এই গতিটা যে ইন্ডিয়ার কোন দিন পরীক্ষা নিরীক্ষা চালানোটা শেষ করবে, তার মধ্যে তো আমাদের Shubman Gill তো টেস্টে থেকে রুলড আউট, এখন আর শেষ সিরিজই নাই, একেবারে সেই আগস্ট মাসে রয়েছে 2026-এ, একেবারে এই T20 world cup April সেপ্রিল এইসব সব কিছুর পর লাস্টে রয়েছে, সেই সব দেখা যাক এখন কি হয়, সেখানে ইন্ডিয়া কি করতে পারে না পারে। এখন পয়েন্ট টেবিলের অবস্থা তো খুবই বেহাল দশা, বা এখন ইন্ডিয়া ফাইনালে যেতে পারে না না ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে, সেটাও এখন একটা কথা হচ্ছে, সেই সমস্ত কিছু পরে দেখা যাবে। কিন্তু এখন যে এই লজ্জার রেকর্ডটা ইন্ডিয়া করে বসলো, 25 বছর পর সাউথ আফ্রিকার কাছে টেস্ট ম্যাচ হেরে সিরিজ হেরে বসলো, হোয়াইট ওয়াশ হয়ে বসলো, এই লজ্জার রেকর্ড ইন্ডিয়া কবে মুছাতে পারবে? ইন্ডিয়ান টিমটা কোন দিন ঘরের মাঠে বড় দলকে হারাতে পারবে? সেই যোগ্যতাটা কি হারিয়ে ফেললো নাকি ভাই? হ্যাঁ, সাউথ আফ্রিকা নিউজিল্যান্ডের মতন দলের কাছে যে দলকে দেখলেও বাঘা বাঘা মানে দলও ভয় পেয়ে যেত, সেই দলটাই এখন নিজেদের ঘরের মাঠেই অল আউট হয়ে যাচ্ছে 136 রানে, সুদা 36, 140, 200, মানে 65-তে 1, 140-এই অল আউট। প্রথম ইনিংসে তো তাই হইল, 65-তে 1 উইকেট, তারপর 100 পার না হতেই 5টা 6টা শেষ উইকেট। মানে কি বলবো ভাই, যাই হোক কি আর বলবো, লজ্জার রেকর্ড তো হয়েছে, নাক কান সবই কাটা গেছে, কিছু করার নাই। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অন্য ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা বাই বাই।